যে বলতে আসছে সুরা বাকেরার একশো তিরাশি নম্বর আয়তে ইয়া আইয়ু হাল্লা জিনা ওহে যাহারা আনিয়াছ কুতিবা ফরস করা হয়েছে কুতিবা শব্দের অর্থ হইল ফরস করা হয়েছে আলাইকুম তোমাদের উপরে সিয়ামু সিয়ামু মানে রোজা সিয়াম শব্দের অর্থ হলো ফার্সিতে রোজা বাংলায় আত্মসংযম আরবিতে সিয়াম ফার্সিতে রোজা বাংলা একটা সম্জম কামা যেমন কুতিবা ফরস করা হয়েছে আলা মানে উপর আল্লা জিনা যাহারা মিন হইতে কবলে তোমাদের পূর্বে লা আল্লা কুম হয়তো তোমরা সম্ভবত তোমরা তাত্তাকুন তোমরা তাকুয়া করতে পারো তাকুয়া যারা করে তাদেরকে কি বলা হয় কি হইতে পারো এখন এই আয়াতে হুবহু অর্থটি হচ্ছে ওহে যাহারা ইমান আনিয়াছ ফরস করা হয়েছে তোমাদের উপর রোজা যেমন ফরস করা হয়েছিল তাহাদের উপরে তোমাদের পূর্ব হইতে হয়তো তোমরা তাকুয়া গ্রহণ করিবে আল্লাহ বলছে হয়তো মানে একটু সন্দেহ আছে তোমরা তাকে করতেও পারো এটার মাধ্যমে সবাই যে সিয়াম করবো এমন তো না আচ্ছা সিয়াম সম্পর্কে আপনি একশো চুরাশি নাম্বার আয়াতেও পাইবেন আবার একশো পঁচাশি নাম্বার আয়াত আল্লাহ রব্বুল আলামিন বলতেছে সাহারু রমাদান সাহার মানে মাস রমাদান মানে রমজান আল্লাহ জি যাহা উমজিলা নাজেল করা হয়েছে ইহার মধ্যে কুরআন কোরআন হুদাল সঠিক পথ হুদাল লীল না হুদাল লীল আলামিন এই হুদাল শব্দের অর্থ হল সঠিক পথ আছে মানুষদের জন্য ওয়া এবং বৈয়ে নাতি দলিল প্রমাণ সহ সুস্পষ্ট নিদর্শন মিলাল হইতে হুদা সঠিক পথ ওয়া এবং ফুরকানি সত্য মিথ্যার পার্থক্যকারী ফুরকান শব্দের অর্থ হচ্ছে সত্য মিথ্যা পার্থক্যকারী রমজান মাস জাহানাজেল করা হয়েছে ইহার মধ্যে কোরআন মানুষের জন্য একটি হেদায়ত এবং সুস্পষ্ট দলিল প্রমাণ সহ হইতে হেদায়ত এবং ফুরকান সত্য মিথ্যার পার্থক্যকারী আচ্ছা এখন কথা হইল যে সুরা বাকারা বলা হইল যে হেইমান দারেরা তোমাদের উপরে সিয়ামকে ফরজ করা হয়েছে মানে অবশ্যই পালনীয় আদেশ আল্লাহর হুকুম অবশ্যই কি সিয়ামকে কার উপরে ফরজ করছে মানুষের উপরে না আল্লাহ মানুষের কথা বলে না বলে নাই সান। ইয়ু হাল্লা জি না ইনসান বলে নাই আল্লাহ বলে নাই নাচের উপরে মানব জাতির উপরেও বলে নাই নাচ মানে মানব জাতি ইনসান মানে মানব মানুষ সেই মানুষ মেয়েও হইতে পারে ছেলেও হইতে পারে সেটাও বলে নাই বলছে কি আমানুর উপরে আবার এখানে মমিনও বলে নাই হে মমিন রোজা রাখ মমিনদের জন্য রোজার হুকুম নয় মমিন বলে নাই আবার এখানে এটাও বলে নাই যে হে মুত্তা কি রোজা রাখো আবার এখানে এটাও বলে নাই হে মুহসিন রোজা রাখো তোমাদের উপরে রোজা ফরজ করেছে আবার এটাও বলে নাই যে হে মমিন তোমরা রোজা রাখো তোমাদের উপরে রোজা ফরজ করা হইছে এটা বলে নাই আবার কাফেরও কয় নাই দেখেন কত সুন্দরী রব্বুল আল্লাহ যে হে কাফেরা তোমরা রোজা রাখো হে মুশরিকেরা তোমরা রোজা রাখো কিংবা এইটাও আল্লাহ বলে নাই যে হে কাফের মুশরিক। মূর্তা যাই বলে কাউকে রোজা একজনকে বলছে একটা শ্রেণীকে সে হল আমানু মানে ইমানদার বিশ্বাসী তাইলে ইমানদার যদি পরিপূর্ণ মুসলমান হয়েই থাকে তাহলে তার জন্য রোজা কিসের কারণ কোরআন এখানে বলে না ইয়াই হাল্লাজি জি না মুসলিমুন মুসলিম যে তোমরা রোজা রাখো কুতিবা আলাইকুম তোমাদের উপর শিয়াম ফরস করা হয়েছে তাহলে মুসলমানের কথাও বলা হয় না বলছে কার কথা আমানুর কথা তাহলে আমানুটা কি আগে এইটা জানতে হইব এখন এই সিয়াম কি রোজা কি আত্মসংযম আরবিতে সিয়াম যে সিয়াম পালন করে তাকে বলে সায়েম রোজাদার আত্মসংযমকারী তাকে আরবিতে সায়েম বলে তাহলে সায়েম আর সিয়াম ও হচ্ছে আত্মসংযম সিয়াম যে পালন করে সে হচ্ছে সায়েম তাহলে এই সায়েম সে কী করবো আত্মসংযম করবো তাহলে বাবা জাহাঙ্গীর বলতেছে আমার দয়াল মুর্শিদকে ব্লক আব্বা যে প্রতিটা জিনিসের দুইটা দিক থাকে একটা হলো হাকিকি দিক একটা হলো মেজাজি দিক একটা অনুষ্ঠান একটা মূল একটা রূপক একটা আসল মূল তাইলে এই সিয়ামেরও হাকি কি দিক আছে মেজাজি দিক আছে মানে হাকি কি দিক হচ্ছে আত্মসংযম আর আমরা মেজাজি দিক দেখি যে সারা দিন মানে ভোর থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত পান এবং আহার থেকে আমরা বিরত থাকি কেউ বলে কামাচার থেকে পপাচার থেকেও বিরত থাকে আচ্ছা ঠিক আছে দিক এখন আমরা সমাজে দেখতে পাই যে সিয়াম সম্পর্কে অধিকাংশ মানুষের দুইটা দিকের ধারণা নাই মানে মূল দিকের ধারণা শতকরা আটানব্বই জনের নাই শতকরা আটানব্বই জনের সিয়ামের যে মূল বিষয় আত্মসংযম বিষয়ে ধারণাই নাই আর এই সিয়ামের সমাজের মধ্যে শতকরা আটানব্বই জনের মেজাজি দিকটা জানা আছে আনুষ্ঠানিক দিক আটানব্বই জনেরই জানা আছে আর মূল দিক আটানব্বই জনেরই জানা নাই তাহলে এখন দেখা গেছে তারা সিয়াম মনে করতেছে ফজরের আজানের আগে মানে রাত আড়াইটার থেকে শুরু করে কিংবা দুইটা থেকে শুরু করে আমাদের সমাজের যে মসজিদ আছে সেইখানে শ্রদ্দীয় আলেম এবং শ্রদ্ধীয় মজ্জিন সাহেবরা ওনারা মাইক স্টার দিয়ে ডাকাডাকি করেন দেখি যে মা বোনেরা উঠুন উঠুন সেহেরি পাক করুন সেহেরি পাক করার সময় হয়েছে আর ঘুমাবেন না সেহেরি পাক করুন ডাকে না আচ্ছা যখন তিনটা সাড়ে তিনটা বাইজা যায় তখন স্টার্ট হয় যে আপনারা এখন সেহেরি খাওয়া আরম্ভ করুন এইটাও ডাইকে কম লাগে সেহেরি খাওয়া আরম্ভ করুন মজিন সাহেবরা ক কোথাও মুসল্লিরা বলে কোথাও ইমাম সাহেব বলে আচ্ছা লাস্টে দেখি যখন একদম ফজরের আজানের এক সময় হয়ে যায় তখন এই খাবারদার আর সেহেরি খাবেন না আর খাবেন না সেহেরি খাওয়ার সময় শেষ আর খাবেন না মানে এমনভাবে কয় যে এই খাবার দ্বার সাবদা আর খাবেন না সেহেরি খাওয়ার সময়ই শেষ সেহেরির কি কোনো সময় আছে এটা মেজাজিতে আছে যেটা খাওয়া এখন আমি যদি দুই একটা প্রশ্ন করি জানার জন্য শেখার জন্য শ্রদ্ধীয় আলেম সমাজের কাছে পীরমা সাহেবদের কাছে যে সেহেরি কি পাক করা যায় সেহেরি কি পাকানোর জিনিস পাকানোর বিষয় কি কি খাওয়া যায় খাওয়ার বিষয় কোরআন কি সেহেরিকে খাইতে কইছে সেহেরি কি খাওয়ার বিষয় সেহেরি মানে কি এটাই তো জানা নাই আচ্ছা এখন সেহেরি খাওয়ার শেষ সময় আচ্ছা আজকে সেহেরি খাওয়ার শেষ সময় তিনটা বাজে পঁয়তাল্লিশ মিনিট বলে না তিনটা বাজে চল্লিশ মিনিট এইভাবে বলে সেহেরি খাওয়ার শেষ সময় এরপরে আর খাওয়া যাবে না এটা মেজাজি হ্যাঁ তো এখন সিয়াম সেটা আত্মসংযম আনুষ্ঠানিকতায় আমরা দেখতে পাই মানুষ দেহ সংযম করতে আছে। পান এবং আহার থেকে বিরত থাকতেছে পান এবং আহার এই দুইটা হচ্ছে দেহের বিষয় দেহের বিষয় পেটের বিষয় পেটের সংযম পেটকে দেহকে খাবার থেকে বিচ্ছিন্ন রেখে খাবার থেকে বিচ্ছিন্ন থাকলে দেহ কেমন স্বাদ গ্রহণ করে কেমন স্বাদ পায় টেস্ট দেয় সেইটা অনুভব করা ফিল করা এর জন্য মেজাজিভাবে আমরা দেখি ভোর থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত কখনো বারো ঘন্টা কখনো এগারো ঘন্টা কখনও তেরো ঘন্টা কখনো চোদ্দো ঘন্টা কখনও দশ ঘন্টা এই রকম সময়ের ডিফারেন্সে তারা রোজা রাখে রোজা কি বারো ঘন্টার জন্য সিয়াম কি বারো ঘন্টার জন্য আত্মসংযম কি বারো ঘন্টার জন্য ১৪ ঘন্টার জন্য তেরো ঘন্টার জন্য সিয়াম কি এক দিনের জন্য সিয়াম কি এক মাসের জন্য সিয়াম কি শুধু দিনের বেলার জন্য কিন্তু আমরা তো দেখতে পাই হাকি কি সিয়াম হচ্ছে চব্বিশ ঘন্টা হাকি কি সিয়াম চব্বিশ ঘন্টা হাকি কি সিয়াম সারা জীবন হাকি কি সিয়াম সারা ক্ষণ হাকি কি সিয়াম প্রতিটা মুহূর্ত মূল কিন্তু মেজাজির বেলায় দেখি একটা সম অল্প কিছুক্ষণ রাখতে হবে এটাই অস্বীকার করতে তা না আমার মূল উদ্দেশ্য হচ্ছে সিয়াম কি সেইটা সম্পর্কে মানুষকে জানানো মানুষকে সচেতন করা যে আপনি অনুষ্ঠান করতে করতে মূলটাকে ফলো করেন মূলের মধ্যে প্রবেশ করেন যেই সিয়াম সত্যিই আপনার আত্মসংযম করবে এখন আমরা দেখতে পাই সমাজে আত্মসংযম করতেছে তারা খাবার খায় না ভাত খায় না ভাত থেকে বিরত থাকে পানি পান করে না পানি থেকে বিরত থাকে তারা মাছ মাংস দুধ ডিম ফল ফলাদি কোনো প্রকার খাবা এমনকি পান বিড়ি সিগারেট কোনো কিছুই খায় না সব থেকে বিরত থাকে এটা হল আনুষ্ঠানিক শরীয়তি মেজাজি সিয়াম রূপক সিয়াম এতে কি হইল দেহ সংযম হইল কিন্তু আল্লাহ তো বলছে আত্মসংযম করো ভাত না খাইলে কি আত্মসংযম হয় ভাতের সাথে কি নফসের সংযমের মানে অন্তরের যে সংযম মনের যে সংযম মনের সাথে ভাতের কোনো সম্পর্ক আছে মনের সাথে ভাতের কোনো সম্পর্ক আছে নাই তো মনের সাথে পানির সম্পর্ক আছে না মনের সাথে পানবিড়ি সিগারেটের সম্পর্ক আছে মনের সাথে এই যে খেজুর টেজুর এগুলোর সম্পর্ক আছে ফল দি না তো সিয়ামের মূল হচ্ছে মনকে পবিত্র করা মনকে সংযম করা আত্মসংযম করা অন্তরকে সংযত করা অন্তরের রূপ যেগুলা সেগুলা থেকে বিরত থাকা এখন সমাজে কি হচ্ছে হৃদয়কে সংযম না কইরা হৃদয়ের সংযম না কইরা পেটের সংযম করতে আসি তাও পেটের সংযম মাত্র বারো ঘন্টার লেগে বারো ঘন্টার পরে রোজাদার সে ঝাঁপায়া পড়ে খাদ্যের উপরে মানে ইফতারের উপরে ইফতারের জন্য রোজাদার দুপুর থেকেই ব্যস্ত হয়ে যায় ইফতারের সামগ্রী যোগান জোগাড় করতে করতে কেউ ফল আনায় ব্যস্ত কেউ শরবত বানানে ব্যস্ত কেউ মা বোনেরা তো একদম বেগুনি আলুর চপ ঘুমনি সুলা পেঁয়াজু তারপরে ওই যে শাহি জিলাপি ওই যে বুন্দি তারপরে ওটারে কি কয় ভেজিটেবল চপ ডিমের চপ মানে কত প্রকার আবার যেটুক না জানা থাকে উটুক বিভিন্ন প্রকার রান্নার ভিডিও দেখায় সেখানে যে ইফতারের আইটেম ইফতারের আবার আইটেমও থাকে জিনিসগুলো খেয়াল করে এটা কিন্তু কয় না খাবারের আইটেম ইফতারের আইটেম আচ্ছা বাজারে যাইবেন বড় বাপের পোলায় খায় খাসির রান বাজা মুরগির রান বাজা সুতি কাবাব বটি কাবাব জালি কাবাব শিখ কাবাব নান্নার হালিম মুন্নার সব কত কিছুরে বাবা শাহি জিলাপি মেরা জিলাপি ওই যে সিকুন সিকুন জিলাপি শেষ নাই মানে একই সে এখন যদি আপনি ওইভাবে যান ইফতার দেখলেই মাথা নষ্ট যে কত আইটেম করছে এটা বললো সংযম মের মার সংযম করতে আছে সবচেয়ে বড় খরচের মাস বানায় লইছে তাই না কি এখন কথা হইল যে এই সংযমের মাস নফসকে সংযম করতে হয় মনকে সংযম করতে হয় হৃদয়কে সংযম করতে হয় হৃদয় সংযম করা হৃদয়ের সংযম এখন হৃদয়ের সংযম কেমনে করবেন বাত মাছ মাংস পানি থেকে বিরত থাকলে রকম কষ্ট লাগে ঠিক আমার মনটাকে সেই রকম সমস্ত প্রকার লোভ হিংসা মোহ মদ মাৎসর্য অহংকার ক্রোধ কামনা বাসনা চাওয়া পাওয়া থেকে বিরত রাখতে হয় তখন বোঝা যাইব আমাদের জানার বিষয় হলো যে রোজার সাথে কি কি জড়িত স্যামের সাথে স্যামের সাথে জড়িত কি জাকাত স্যামের সাথে জড়িত সেহেরি স্যামের সাথে জড়িত ইফতার স্যামের সাথে জড়িত সালাদ স্যামের সাথে জড়িত কদর তাই না এখন আমরা আসি এক একটা আমরা হাকিকি এবং মেজাজির আলোচনা করি প্রথম আমরা কি করি শিয়াম করি সিয়াম করতে গেলে প্রথমে কি করতে হয় বাবা জাহাঙ্গীর বলতেছেন বাবা জাহাঙ্গীরের দর্শন বলতেছে সিয়াম যখন আমরা করি সিয়ামের সর্বপ্রথম হচ্ছে সর্বপ্রথম সিয়ামের হল জাকাত দেওয়া জাকাত এখন জাকাতের দুইটা দিক আছে একটা মেজাজি একটা হাকিকি মেজাজি জাকাত হচ্ছে অর্থ সম্পদের মূল্য অনুযায়ী সেই সম্পদের আড়াই ভাগ আড়াই শতাংশ মানুষকে গরিব দুঃখী মিস্কি নেতিম এদেরকে দিয়া দেওয়া বিলি করে দেওয়া মেজাজি জাকাত অর্থ দিয়া দেয় আর হাকিকি জাকাত হচ্ছে আত্মসঞ্জ কি আমিত্ব ত্যাগ করা আমিত্ব ত্যাগ করা মানে আমিত্ব কাকে বলে আমিত্যর বা আরও ভাঙলে কি হয় আমিত্ব মানেই হচ্ছে মায়া মায়া রে আরও ছোট করলে কি হয় কামনা কামনা ত্যাগ করা কি ত্যাগ করা কামনা আপনি বুকে হাত দিয়া বলেন তো আপনি কি কামনার কোনো প্রকার কামনা আপনার মধ্যে নাই কোনো প্রকার কামনা আমার মধ্যে কি কোনো প্রকার কামনা নাই আছে তো অনেক রকম কামনা আমার মধ্যে আছে তে কামনা ত্যাগ করাটাই হচ্ছে জাকাত আহ এই কামনা কার কাছে ত্যাগ করবেন উৎসর্গ করবেন কার কাছে আল্লাহর রসুলের কাছে রব্বুল আলামিন যে রসুল প্রেরণ করেছেন সেই রসুলের কাছে কামনাকে বিসর্জন দিতে হবে কামনাকে বিসর্জন দিয়ে শুধু একটা জিনিসই থাকবে সেইটা হল রসুলের আনুগত্য রবের আনুগত্য রসুলের প্রেম রবের প্রেম রসুলের দিদার রবের দিদার এই জিনিসটাই থাকবে আবার এই রসুল আর রব আলাদা না কোরআনে সোরা নেসায় বলা হচ্ছে একশো পঞ্চাশ একান্ন বাউনা এতে ওয়া ইউরিদুন বাইনা ইয়ো ফারিক্ক বাইন আল্লাহ হে রসুলি ওলা হুমুল কাফেরুনা হাক্কা ওয়া এবং ইউরিদুউ যারা আরাদা করে মনে মনে ইচ্ছা করে আই ইউ ভাগ করার চিন্তা করে বাইন আল্লাহ বাইনা মানে মধ্যে আল্লাহ আল্লাহ ওয়া এবং রসুলি রসুলের মধ্যে ও লা হুমুল কাফেরুনা হাক্কা তাহারাই হলো একশো কাফের। তাহলে আমার একমাত্র কামনাকে বিসর্জন দিয়ে রবের এবং রবের যে প্রতিনিধি রবের যে প্রেরিত খলিফা রসুন তাকে তার কাছে কামনা বিসর্জন দিলেন আমিত্ব ত্যাগ তারপরে আসে সেহেরি সর্বপ্রথম হ্যাঁ সেহেরি কি সেহেরি মানে হচ্ছে আত্মবল আত্মশক্তি নিজের মনের জোর আত্মবল আমরা কই না আমার মনে জোর আছে মনের শক্তি আছে আত্মবলে বলিয়ান হওয়া আত্মশক্তিতে শক্তিমান হয়ে যাওয়া কেন আত্মবল সেহেরি মানে মূলে আত্মবল আমাকে যেন আমার মনকে এবং আমার নফসকে মানে নফস সব সময় এই চিন্তা যাবে যে আমার মন যেন আমাকে কখনোই আমার মনটা যেন কখনোই লোভ না করে লোভের মধ্যে না যায় আমার মনটা যেন কখনোই কাম ভাব না জাগায় কামের মধ্যে না যায় আমার মনে যেন অহংকার না জাগে আমার মনে যেন ক্রোধ না জাগে আমার মনে যেন হিংসা না জানে এবং আমি হিংসা করব না ক্রোধ করব না অহংকার করব না মায়ায় লিপ্ত হব না তো লোভে লিপ্ত হব না এই সমস্ত কিছু থেকে বিরতর থাকার যে শক্তি এই আত্মবল এই আত্মবলকে বলা হয় সেহেরি যে হ্যাঁ আমি যাব না এইখানে স্থায়ী থাকা আত্মবলে বলিয়ান হওয়া আর এই মনের স্থায়ী যে বল এই আত্মবলকেই এখানেই ধৈর্যের পরিচয় কতক্ষণ ধৈর্য ধরে থাকতে পারে এখন তো আমরা দেখি ধর্মীয় বিষয়ে একটু কথাবার্তা আলোচনা করলে একজন আসে ভুল বলে একজন আসে ঠিক বলে দুইজন কথা কইলে তো একজন ভুল একজন ঠিক এটি হবে দুই পক্ষ বললে এক পক্ষ বলে। আলা ঠিক ও ঠিক এক সেকেন্ডে এমন উগ্র হয়ে যায় মেরে ফেলাইব সিরা ভালাইব তাহলে এক সেকেন্ড যার ধৈর্য ধরার ক্ষমতা নাই সে কি বুঝতে পারে না যে তার সবুর কতখানি ধৈর্য কতখানি সে তার যোগ্যতা কতটুক তার ক্ষমতা কতটুক না লাইক ফির দিন ধর্মের উপর কোনো জোর জবরদস্ত দিনের উপর জোর জবরদস্তি নাই দিন কি লা মানে নাই একহা মানে জবরদস্তি ইকরাহা বল প্রয়োগ নাই কোনো বল প্রয়োগ শক্তি প্রয়োগ নাই ফি মানে মধ্যে ফি দিন স্বভাব দিনের বাংলা হচ্ছে স্বভাব স্বভাবের উপরে স্বভাব মানে নিজের ভাব আমার যে ভাব সেটাকে বলা হয় স্বভাব মানে নিজে ভাব নিজের ভাবকে আরবিতে বলা হয় দিন এই স্বভাবের উপরে কোনো প্রকার বল প্রয়োগ নাই পাক বলতেছে লাকুম দিন উকুম ওয়ালিয়া দিন যার যার ধর্ম তার তার যার যার দিন তার তার প্রত্যেকের স্বভাব তার নিজের কাছে ঠিক আছে স্বভাবের উপরে লাকুম দিন উকুম তাহার দিন তার স্বভাব তার কাছে তোমার স্বভাব তোমার কাছে এখন এই দিন অনেক প্রকার দিনের অনেক প্রকার আছে দিনের শেষ নাই কিন্তু রবের কাছে গ্রহণীয় রবের কাছে একমাত্র যে গ্রহণযোগ্য দিন সেইটা হল ইসলাম কি ইসলাম এর জন্য কোরআন একটা আয়াত আছে আলিও মাতমান তুলা কুম ইসলাম ইসলামা দিনা যে আজকে আমি আপনার এই দিনকে মহানবীকে আল্লাহ রবুল্লা আলাম বলছে আপনার দিনকে প্রতিষ্ঠিত করে দিলাম এবং আপনার এই দিনকেই আমি ইসলাম হিসাবে মনোনীত করলাম দেখেন তা বাংলা অর্থটা আলিয়ম আজকেই আলিয়ম আলিয়ম আত্মাঞ্চুল আকুম দিন আকুম আজকেই আমি আপনার দিনকে কি করলাম পরিপূর্ণ করলাম আপনার দিনকে রসুলের দিনকে আল্লাহ পরিপূর্ণ কইরা দিল এবং রসুলের দিনকেই রাব্বুল আলমিন ইসলাম মানে আত্মসমর্পণ ইসলাম শব্দের অর্থ আত্মসমর্পণ আর মুসলমান শব্দের অর্থ হলো আত্মসমর্পণকারী আত্মসমর্পণের স্বভাবকেই বলা হয় আরবিতে দিন ইসলাম আত্মসমর্পণের স্বভাবকে মহানবীর দিন কী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামের দিন হচ্ছে দিন ইসলাম দিন ইসলাম মানে কি দিন মানে স্বভাব ইসলাম মানে হচ্ছে আত্মসমর্পণ মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিহি আসাল্লামের স্বভাবই হচ্ছে আত্মসমর্পণের স্যালেন্ডার বুঝছেন তাহলে এই আত্মসমর্পণ করতে হবে কার কাছে রসুলের কাছে এখন দিন কি বলতেছে লাইক রাহাফির দিন ধর্মের উপর মানে দিনের উপর আমার স্বভাবের উপর কোনো জোর জবরদস্তি করা যাবে না এইটাই ব্যক্তি স্বাধীনতা স্বভাবের উপর স্বভাবটাই স্বাধীনতা দিয়ে দিছে যে এই স্বভাবের মধ্যেই তুমি ভালো করতে পারো মন্দ করতে পারে ইচ্ছা দিয়ে দিছে এখন এর উপরে যদি বল প্রয়োগ হয় তাহলে তার স্বাধীনতা বলতে কিছু রইল না তাহলে আল্লাহ যে আল্লাহ সামাদ আল্লাহ নিরপেক্ষ এইটার ই থাকে না যে আল্লাহ মহানিরপেক্ষ কুলহু আল্লাহ আহাদ সুরা ক্লাসে কুলহু আহাদ আল্লাহ সামাদ আল্লাহ কুলহু আল্লাহ আহাদ আল্লাহ একক অখণ্ড একক স্বয়ং ভূ সমস্ত কিছুর মধ্যেই আল্লাহ আছে রূপে। আল্লাহর বাহিরে কিছুই নাই সমস্ত কিছুর ভিতরে আল্লাহ আছে আল্লাহ হুসামাদ আল্লাহ মহানিরপেক্ষ কোন জায়গায় এই স্বভাবের জায়গায় সে কখনোই কাহার উপরে জোর জবরদস্তি করে না এর জন্য আপনি যাহা অর্জন করবেন আপনাকে তাহাই দেওয়া হবে আপনি যেমন কর্ম করবেন সেই ফলটাই আপনার ডান হাতে দেওয়া হবে আলা আপনি কর্মটাই হচ্ছে ধর্ম তাই বাবা বেদম ওয়ার্সি এবং আমার বাবা জাহাঙ্গীর বলেছেন যে ধর্মের কোনো হিসাব নাই ধর্মের হিসাব নয় হিসাব ওই বলো কর্মের ধর্মের কী হিসাব করব। তুমি কোন ধর্মের কি ওইটা তো হিসাব না হ্যাঁ কোন ধর্মের লোক আইসো কি না কি কর্ম করছ সেইটার হিসাব হবে তুমি কি কর্ম করছ মানুষ আশ্রাফুল মাকলুকাত হইয়া তোমার কর্মটা কি এই কর্মের হিসাব হবে এর জন্য কর্ম সাবধান